নতুন করে শাখা পলা পড়ে নতুন করে সংসার পাত বাঁধলাম নতুন সঙ্গিনীর সঙ্গে। তোমরা সঙ্গে থাকো, সবটাই জানবে। নিশ্চয়ই অবাক হয়ে গেলে, অবাক হওয়ার কথা এটা। আমি কিন্তু সত্যিটাই বলবো তোমাদেরকে, তোমরা জেনে যাও সত্যিটা, তারপর না হয় আমাকে তুচ্ছ করে দিও সমস্ত ঘটনা শোনার পর। সঙ্গে থাকো, সবটাই বলবো। আবারও অনেক দিন বাদে এলাম, তোমরা জানো ঠিকমতো ভিডিও দেখতেও পারছি না, ঠিকমতো করতেও পারছি না। তবে আমার নিজের সাধ্যর মতো যতটুকু হচ্ছে আমি কিন্তু তোমাদের পাশে আছি, এটা তোমরা অস্বীকার করতে পারবে না। যাই হোক, এই তো এখানে রান্নাবান্নার আয়োজন চলছে। অনেক দিন আগেকারই ভিডিও, আমি তো এখন একদিনের ভিডিও দিতে পারি না, 3-4 দিন 5 দিন মিলিয়ে একটা ভিডিও তৈরি করে তারপর কিন্তু তোমাদের সঙ্গে আমি শেয়ার করি। চলো, রান্নাবান্নার আয়োজন এগুলো চলতেই থাকবে, রান্না করতেই থাকবো। একটু কথা বলি, একটু এন্ট্রিটা দিয়ে নিই। কতদিন পর তোমাদের কাছে এলাম, এন্ট্রিটা দেবো না বলো তো? তো আজকে আমি নতুন করে নতুনভাবে একটা এন্ট্রি দিব, যেহেতু আমি নতুন শাখা পলা পড়েছি, নতুন সংসার বাঁধছি। তো আমি শিল্পী, নর্থ বেঙ্গল থেকে বলছি। আমার নাম শিল্পী, Rehan vlogs আমার চ্যানেলের নাম। তো আমি রেহান ব্লগসের শিল্পী বলছি। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। কাছে দূরে দেশ ও দেশের বাহিরে আমার সমস্ত আত্মার আপন মানুষগুলো, সবার জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই চাই। জানো তো, শখের বশে ইউটিউবটা খুলেছিলাম, এবার যতবার চলে যেতে চাই আর যেন যেতেই পারি না। তোমাদের উপর এমন একটা মায়া বসে গেছে আমার, তোমাদেরকে ছেড়ে যেতেই পারি না। তো কি করব, হাজারো কাজের মাঝেও তোমাদের পাশে থাকতে ইচ্ছা করে, চেষ্টা করি থাকার আর কি। যাই হোক, সংসারের কাজকর্ম এগুলো তো লেগে আছে, করেই চলছি, করেই যাব, তাই না বলো? দেখো, এখানে সন্ধেবেলায় চপ খাচ্ছিলাম, জানো তো। এখানে একটা জিনিস হয়েছে, তোমরা হাসবে। এই যে জুসটা দেখতে পাচ্ছ, জুসটা আমি খেতে নিয়েছিলাম, তোমাদের দাদাভাই কিন্তু আমাকে খেতে দেয়নি। তার কারণ ওর নাতির জন্য এনেছিল। ওর নাতি ফোন করে বলেছিল, মানে তোমাদের দাদাভাইকে বলেছিল যে দাদন এটা রেখে দেবে, আমি একা খাবো। এবার তোমাদের দাদাভাই বলেছে আমি দেখব ও কতখানি খেতে পারে, তুমি এটা কখনো খুলবে না। আমি জানি আমি খাবো না, কিন্তু তোমাদের দাদাভাইকে রাগানোর জন্য আমি এই জুসটা সামনে নিয়ে বসেছিলাম। কিন্তু তারপরে একটা সময় খাওয়ার বাহানা করেছি, মানে খোলার চেষ্টা করেছি। তোমরা এক্ষুনি দেখতে পাবে তোমাদের দাদাভাই, ওই দেখো, দেখলে তো কি করে নিয়ে গেল। আমি কিন্তু খেতাম না, আমি ইচ্ছে করে ঢং করেছি। তো জুসটা এনেছে পরের থেকে। তোমরা সবাই জানো আমি কোয়ার্টারে থাকি, আমার বাড়ি যেখানে ওখানেই আমার মেয়ের বাড়ি। বুধবার করে বাড়ি আসি, তখনই আর কি নিয়ে আসবে এটা।
তো যতবারই জুসটা দেখছি ততবারই তোমাদের দাদাভাইকে এভাবে আমি খেপিয়েছি আর কি। আর তোমাদের দাদাভাই হয়তো শুয়ে মানে মোবাইল দেখছে, আমি হয়তো বলছি আমি খুব গরম লেগেছে একটু জুস খাবো, লাফ মেরে উঠে পড়ছে। তো এভাবে চলেছে কিন্তু 2-3টে দিন। তো যাই হোক, রান্নাবান্না ওদিকে হলো, এদিকে দেখো তোমাদের সঙ্গে না কিছু একটা কথা বলছিলাম, তারপরে আর ইচ্ছে হলো না বলতে। এবারে এই তো যেহেতু নতুন শাখা পরবো, নতুন পলা পরবো, তোমাদের দাদাভাইকে বললাম আমাকে নিয়ে চলো, নতুন শাখা পলা পরিয়ে দেবে, তো তোমার সঙ্গে তো আর ঘর করব না, তুমি শাখা পলাটা কিনে দাও। তখন কিন্তু তোমাদের দাদাভাই নিয়ে গেল আমাকে, নিয়ে গিয়ে শাখা তো পরতে গিয়েছিলাম, কিন্তু বলো তো কি সেই দোকানে আর ভিডিও করা হয়নি, কেন কি শাখাগুলো না আর মন মতো পাচ্ছিলাম না, ভালো লাগছিল না। তারপরে আমি বললাম না থাক, আমার যেখানে বাড়ি ওখান থেকে আমি শাখা কিনবো। তার কারণ হলো আমি তো একটা ছোট্ট জায়গায় থাকি, অনেক দিনই তোমাদেরকে বলেছি, সেখানে না ভালো জিনিস পাওয়া যায় না গো। মানে বেটার প্লেস হলো বেটার জিনিস নিতে গেলে আমার বাড়ি যেখানে ওখানেই আসতে হবে, ছোট্ট একটা জায়গাতে থাকি। তো সেই মতো দেখো ওখানে গিয়ে আমি একজোড়া প্লাস্টিকের শাখা কিন্তু কিনে নিয়েছি, কিনে নিয়ে তারপরে চলে এলাম। এবার আধা রাস্তায় আসার পর তোমাদের দাদাভাই বলছে তুমি তো আমার কাছ থেকে চলেই যাবে, তাহলে চলো একটুখানি মোমো খেয়ে নাও। তারপরে বললাম ঠিক আছে, শেষবারের মতো খাইয়ে দাও, খেয়ে নিই তোমার হাতের মোমো। হাতের বলছি কেন, মানে তোমার কামাইয়ের। তারপর তো মোমো কিনে দিল, মোমো খেয়ে নিলাম, খেয়ে এবারে চলে এলাম। তোমাদের দাদাভাই কিন্তু আধা রাস্তায় আমাকে নামিয়ে দিয়ে চলে এসছে। আমারই একটা বিশেষ দরকার ছিল, আমিই বলেছিলাম তুমি আমাকে নামিয়ে দাও, বাড়ি চলে যাও, আমি ওই কাজটা সেরে তারপর আসব। তারপরেই তো আমি আমার কাজটা সেরে বাড়ির পথে রওনা হয়ে গেলাম। একদম সামনেই ছিল যদিও বাজারটা, তো তোমরা অনেকেই জানো, একদম আমার ঘরের দূরে বাজার, তো বাজারেই নামিয়ে দিয়েছিল। আর তোমাদের দাদাভাই কিন্তু আমাকে ছেড়ে ঘরে চলে এসেছিলো। তারপরে আমি আমার কাজটা সেরে তারপরে এসছি আর কি। তো যেটা বলছিলাম আমি, দেখো এবার এই দেখো শাখাটা নিয়ে এসেছি, তোমাদেরকে শাখাটা দেখাচ্ছিলাম আর কি। তোমরাও অনেক দিন থেকে আমার হাতের শাখাটা দেখেছো। তো আমার ডান হাতের শাখাটা না সোনার পাটটা আর কি ছুটে গেছে। তো অনেক দিন থেকে ভাবছি খুলে রাখবো খুলে রাখবো বলে না আর হচ্ছে না। এবার যেন এক সাইডের পাত একদম উঠে গেছে, একটা টুকরো কিন্তু হারিয়েও গেছে। তারপরে বাধ্য হয়েই খুলতে হলো। এবার কি করব, খালি হাতে তো থাকা যায় না। তোমাদের দাদাভাইকে কবে থেকে আমি বলছিলাম শাখাটা খুলে রাখবো, আমাকে একজোড়া শাখা এনে দাও, সে আর মাথায় নিচ্ছিল না আর কি। তারপরে শাখাটা যেহেতু খুলে ফেললাম, খেতে দিতে গেলাম রাতের বেলা, তখন দেখলো হাতটা, দেখে বলছি এমা শাখাটা খুলে ফেলেছ? তো বললাম কি করব, তোমাকে কবে থেকে বলছি, এবার তো তোমার শান্তি হয়েছে, এবার আমার সোনাটাও হারিয়ে গেল, এবার যদি কিছু হয় হবে। তারপর কিন্তু সঙ্গে সঙ্গে নিয়ে গিয়েছিল শাখা পরাতে, শাখা পরে চলে এসেছি। তো আমার নতুন শাখা পলা পরে হাতটা কীরকম লাগছে তোমরাই জানিও। তোমাদেরকে এতক্ষণ জ্ঞান দিলাম নতুন ঘর বাঁধবো, নতুন শাখা পলা পরেছি, ছাই হোক এসবের, কেন নতুন ঘর বাঁধবো? আমাদের মেয়েদের জীবন একটা স্বামী যথেষ্ট, তাই না বলো? যারা বদচরিত্রের হয় তাদের ব্যাপারটা একদমই আলাদা। তো আমাকে দেখলে কি তোমাদের তাই মনে হয় বলো তো? একটু মজা করলাম তোমাদের সঙ্গে, একটু মজা না করলে হয় বলো তো? আমার না জানো গুমরো মুখও একদম ভালো লাগে না। আমার ইচ্ছে হয় একটু মজা করি, আমার ইচ্ছে করে তোমাদের ভিডিওগুলো দেখে একটু মজা করে কমেন্ট করি, কিন্তু জানো তো সময়ের জন্য আর করতেই পারি না একটু মজা তোমাদের কাছে। তো কি আর করা যাবে বলো তো? এখানে দেখো, এটা কিন্তু পরের দিন রান্না করেছি সেটাই দেখাচ্ছিলাম। তোমরা চ্যাপা শুটকি কে কে ভালোবাসো খেতে আমাকে জানিও তো। তা আমার কিন্তু খুব ভালো লাগে। সেই দিন আমি সে চ্যাপা শুটকির চাটনি করেছিলাম। আর দেখতেই পেলে একটু আগে একটা পার্সেল এসেছিলো, ওই পার্সেলটাই আর কি রেখে দিলাম। পার্সেলে কি ছিল তোমরা হয়তো এবার বলবে। পার্সেলে কিন্তু তোমাদের দাদা ভাইয়ের জুতো ছিল আর কি। তো রান্নাটা একটুখানি তোমাদের কাছে শেয়ার করেছি। জানি সবাই রান্না করতে পারো, আমার তো এটা রান্নার চ্যানেল না, তাও মনে হলো একটুখানি শেয়ার করে দিই। আর কী বা ভিডিও করব বলো তো? ভিডিও করার মতো আমার সেই মন মানসিকতাও নেই, সময়ও নেই। ওই যে বললাম, যেহেতু ঢুকে পড়েছি এই ওয়াইটিতে, ছেড়েও যেতে পারছি না, তাই টুকটুক করে চলে যাচ্ছি আর কি। ওই যে কথায় আছে না, ঠেলা ধাক্কার ঘর খোদায় রক্ষা কর, তো আমিও কিন্তু এভাবে ঠেলা ধাক্কা দিয়ে দিয়েই চলছি। জানি আমার কিছু হবে না, তা সত্ত্বেও একটুখানি স্মৃতি দিয়ে রেখে দিলাম এই ভিডিওগুলো। তোমরা অনেকেই বলো গো আমাকে, "দিদিভাই, তোমার কথাগুলো শুনতে খুব ভালো লাগে।" জানি না গো কতটুকু গুছিয়ে বলতে পারি, অনেক চ্যানেল থেকে তো নাম বলতে পারছি না, আমার মনে থাকে না। বলো, "দিদিভাই, তোমার ভিডিওগুলো দেখতে দেখতে, কথা শুনতে শুনতে কখন ভিডিওগুলো শেষ হয়ে যায় বুঝতেই পারি না।" তো তোমরা আমাকে এতটাই ভালোবাসো, এতটা ভালোবাসা দেওয়ার জন্য আমাকে, তোমাদের জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। আর দেখো, জুতোটা তো এনেছে, জুতোটা না বড় হয়েছে। তোমাদের দাদাভাই তো এরকমই, অনলাইনে সব আনবে, 6 নম্বর আনলে তখন কি হবে বড়, 5 নম্বর আনলে হবে ছোট। কত বলি দোকান থেকে আনো না, ওর দোকানে জিনিস পছন্দ নয়। তো লোকটা এইরকমই আর কি, এইরকম মানুষ নিয়েই আমি সংসার করে চলে যাচ্ছি আর কি। তো বাকি জীবনটাও এই লোকটার হাতটা ধরেই থাকতে চাই আমি। আর মানে জীবনে স্বামী হিসাবে আমি ওকেই পেতে চাই আর কি। সত্যি স্বামী হিসাবে আমার স্বামী কিন্তু সত্যি খুব ভালো, একটা নেশা করে না, কোনো বাজে নেশা নেই, কিছু নেই। এটা আমার বলতে একটুও আর কি গায়ে লাগবে না। সত্যি আমি ভাগ্য করে এইরকম স্বামী পেয়েছি। আজকালের বাজারে কোনো নেশা নেই, শুধু একটাই নেশা গো তোমাদের দাদাভাইয়ের, শুধু গাড়ির নেশা, জানো তো? একটার পর একটা গাড়ি কিনবে, এটাই নেশা। এই তো কয়েকদিন আগে নতুন বাইকটা কিনলো, তোমরা দেখেছো।
বেশি দিন হয়নি কিন্তু, 6 মাসও হয়নি, আবার ও বাইক কিনবে চিৎকার করছে। 1,70,000 টাকা দিয়ে বাইকটা কিনেছে, এবার যেন 60-70 হাজার টাকায় বাইকটা বিক্রি করে দিবে। তো এগুলো নিয়েই কিন্তু তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমার যত বচসা হয়, তাছাড়া কিন্তু কোনো কিছু নিয়েই কিছু হয় না। তো বন্ধুরা দেখতেই পেলে বাড়িতে চলে এলাম, বাড়িতে চলে এসেছি আর কি, তালা টালা খুলে ফেলেছি, টুকিটাকি কাজও করেছি, আর বাকি কাজগুলো এখন করব। তো মানে ভিডিও করে আর কাজ এখন আগের মতো করতে পারি না, যেহেতু স্ট্যান্ডটা নেই আর কি। তো চলো, মনে হলো ভিডিওটা শেষ করতে হবে, শেষ করে দিই। বেশি বড় ভিডিও দিয়ে কোনো লাভ নেই, তাই না বলো? এমনি কেউ দেখতে চায় না। তাহলে চলো, যাই হোক, এতক্ষণ ধরে ধৈর্য সহকারে যে বা যারা আমার ভিডিওটা দেখেছো, সকলের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই সবসময় ভালো থেকো, সুস্থ থেকো, একে অপরের পাশে থেকো, এটাই চাই। একে অপরের পাশে থাকলে অবশ্যই আমরা সফলতা পাবো। পাশে থেকো সবাই সবার। আর আমিও আছি, দেখো নিজে ভিডিও দিই না, তাও কিন্তু তোমাদের পাশে আছি, তোমরা ভালো করে জানো। যেভাবে হোক আমি ওয়াচ করে দিচ্ছি। যাই হোক, এগুলো বলে কোনো লাভ নেই। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ভিডিওতে, যদি ভিডিও করতে পারি তাহলে। চলো সবাই সঙ্গে থেকো, সবাই সবার পাশে থেকো। Tata, bye bye.